ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ও 18,000 মখলুকাতের মালিক, রব্বুল আলামিন, দয়াময় আল্লাহ, আপনার মহান হুকুম পবিত্র ফজরের নামাজ জামাতে আদায় করলাম। দোয়া দুরূদ তাসবিহ তাহলিল জিকির আজকার করে আপনার দরবারে হাত দুইখানা বাড়ায় দিলাম। ও আল্লাহ, আমরা বড় গুনাহগার, আমরা বড় গুনাহগার, আমাদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ, জীবনে গুনার কোনো শেষ নাই মালিক, আপনি ছাড়া আমাদের গুনার খবর কেউ জানে না, ভাই জানে না, বন্ধু জানে না, আত্মীয় স্বজন কেউ জানে না আমাদের গুনার খবর। আল্লাহ, ধান এক জায়গায় রাখলে যেরকম ধানের টাল হয়ে যায়, ডাল চাল এক জায়গায় রাখলে যেরকম টাল হয়ে যায়, আরে আমাদের গুনার টাল যদি দেখা যায় তো সমাজে জায়গা হতো না। ও রব্বুল আলামিন, সেই সমস্ত গুনাহগুলাকে তো আপনি গোপন রেখেছেন মালিক, তাই আপনার ওই দয়া এবং মায়া দিয়ে সমস্ত গুনাহগুলাকে মাফ করিয়া দেন। আল্লাহ, আমাদের প্রত্যেকের নামটাকে জাহান্নাম থেকে কেটে জান্নাতের খাতায় লিপিবদ্ধ করিয়া দেন। আর রব্বুল আলামিন, আপনি আমাদের নামাজ কবুল করে নেন, জিকির আজকার কবুল করে নেন। আর রব্বুল আলামিন, আপনি একটু পেদাবাড়ি জামে মসজিদের দিকে তাকায় দেখেন, আপনার ঘরের মেহমানরা আরামের বিছানাকে ফালাইয়া রাখল। আল্লাহ, এত শীত, এত শীত, তারপরেও আপনার বান্দারা আপনাকে ভুলল না রে মালিক। আল্লাহ, কাঁপতে কাঁপতে উজু করিয়া মসজিদে চলে আসলো। আল্লাহ, ইমানের জোর না থাকলে, আপনার মহাব্বত না থাকলে, আল্লাহ আপনার হুকুম মানার উদ্দেশ্য না থাকলে কখনোই উঠত না। আল্লাহ, দুনিয়ার জমিনে কত মানুষ রয়েছে এখনো ঘুমায়, আল্লাহ তারা তো আপনার হুকুম মানতে পারল না। আল্লাহ, যারা আপনার হুকুম মানল তাদেরকে কবুল করে নেন। আল্লাহ, যারা মানতে পারলো না মানার তৌফিক দান করে দেন। আর রব্বুল আলামিন, আমাদের ভিতরে যাদের মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোন, পাড়া প্রতিবেশী, শ্বশুর শাশুড়ি, আওলাদ প্রতিবেশী, যে যেখানে শায়িত আল্লাহ সকলের কবরে কবরে হাদিয়াটুকু পৌঁছে দেন। আল্লাহ, মসজিদে ডানে বামে সামনে পিছনে যত কবর আছে আল্লাহ সকল কবরবাসীদেরকে মাফ করিয়া দেন। আল্লাহ, মসজিদের মুসল্লিদের ভিতরে যারা অন্ধকার কবরে চলে গেছে মালিক, সবাইকে মাফ করে দেন। আর রব্বুল আলামিন, আল্লাহ আমাদের ভিতরে যারা অসুস্থ শিফা দান করে দেন, ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, অভাব দূর করে দেন, মিথ্যা মামলা ভুগতেছে ন্যায় বিচার পাইয়ে দেন। আল্লাহ জুলুমের শিকার হচ্ছে, আল্লাহ জুলুম থেকে আর রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করে লন। খাস করে বাংলাদেশের ভিতরে ইসলামী হুকুমত কায়েম করে দেন। আল্লাহ কোরআনি আইন, আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করে দেন। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করিয়া নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াসসালামু আলাল মুরসালিন। আয় আল্লাহ, যখন আজরাইল পাঠাইবেন তারা সকলের মুখে জবানে মধুর বাণী পড়া দেন, মধুর বাণী কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।